আল্লাহ
পবিত্র মাহে রমজান উপলক্ষে চাঁদপুরের মতলব উত্তরের ছেংগারচর পৌরসভার এক, দুই ও তিন নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে ছেংগারচর সরকারি কলেজ প্রাঙ্গণে ইফতার ও দোয়া পূর্বে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন চাঁদপুর জেলা বিএনপির সদস্য ও উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলমগীর হোসেন সরকার।
সম্পর্ক
বক্তব্যে ফ্যাসিস্ট সরকারের প্রতি ঘৃণা ও ক্ষোভ প্রকাশ করে আন্দোলনে ছাত্র জনতা আর বিএনপির দলীয় নেতাকর্মীদের উপর জুলুম নির্যাতনের কথা তুলে ধরেন তিনি।
আমরা দীর্ঘ সতেরো বছর এই মতলবে ইফতার তো দূরে কথা, কোন রাজনৈতিক কর্মকাণ্ড, সামাজিক কর্মকাণ্ড, এমনকি বাপের জানাজায়, মায়ের জানাজায়, বাপের কুলখানিতে, মায়ের কুলখানিতে আমরা অংশগ্রহণ করতে পারিনি। আমাদের নেতা কর্মীরা ঘরে ঘুমাতে পারে নাই, বিছানায় পিঠ দিতে পারে নাই, পিঠ রাখতে পারে নাই। গত ষোলো বছর ওই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশকে স্বাধীন করবার জন্য যে প্রস্তুত করেছে, তার মধ্যে ছাত্র জনতা অংশগ্রহণ করে আমাদের সেই বিজয়কে ত্বরান্বিত করেছে, সহজ করেছে। এই বিজয়কে ভিন্ন খাতে প্রবাহিত করবার কোনো সুযোগ নেই।
ছেংগারচর পৌর বিএনপির সভাপতি নান্নু মিয়া প্রধানের সভাপতিত্বে ও পৌর যুবদলের সদস্য সচিব আলম সরকারের সঞ্চালনায় এ সময় আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মিয়া মঞ্জুর আমিন স্বপন, উপজেলা যুবদলের আহ্বায়ক খায়রুল হাসান বেনু, ছেংগারচর পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক উজ্জ্বল ফরাজি, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক রাশেদুজ্জামান টিপু, আব্দুল মান্নান সাগর, বিএনপি নেতা কাউসার মেহেদি, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক নুরুল হুদা ফয়েজি, পৌর ছাত্রদলের সভাপতি শাকিল খান। অনুষ্ঠানে ছাত্রদল, যুবদল ও বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় দেশব্যাপী দেশি বিদেশি ষড়যন্ত্রের কথা জানিয়ে দ্রুত নির্বাচনের দাবি জানান তারা। বক্তারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশ ও জাতির স্বার্থে দেওয়া বার্তা ও দলীয় ঐক্যের প্রতি গুরুত্বারোপ করেন। ইফতার পূর্বে তিনটি ওয়ার্ডের সর্বস্তরের মানুষকে সঙ্গে নিয়ে মোনাজাতে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও সুস্থতা কামনা করে দেশ ও জাতির কল্যাণে দোয়া কামনা করা হয়।